আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা দিগ্বিজয়ের রূপকথা কবিতার প্রশ্নোত্তর নিয়ে এসেছি। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। এই প্রশ্নোত্তরগুলো তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করবে, যা পরীক্ষায় তোমাদের অনেক কার্যকরী ভূমিকা নেবে। প্রথম প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটির উৎস কি? উত্তর লেখো, নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা। 2 নম্বর প্রশ্ন, কবিতাটিতে কয়টি স্তবক আছে? 2টি। 3 নম্বর প্রশ্ন, আলোচ্য কবিতাটিতে কটি পংক্তি আছে? 10টি। চতুর্থ প্রশ্ন, নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর লেখো, প্রথম প্রত্যয়। প্রকাশকালটাও লেখা আছে 1959। নবনীতা দেবসেনের প্রথম উপন্যাসের নাম কি? উত্তর লেখো, আমি অনুপম। প্রকাশকাল 1976। নবনীতা দেবসেন কতগুলি গ্রন্থ রচনা করেছেন? 38টি। নবনীতা দেবসেন পদ্মশ্রী সম্মান পান কবে? 2000 সালে। পরের প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটির কবি কে? নবনীতা দেবসেন। নবনীতা নামটি কে দেন? রবীন্দ্রনাথ ঠাকুর। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় যুদ্ধজয়ের প্রধান সহায় কি? উত্তর লেখো, বিশ্বাস ও ভালোবাসা। দুয়োরানী দিলেন সাজিয়ে, কোটেশনের মধ্যে দুয়োরানী বলতে কি বোঝায়? উত্তর লেখো, রাজার অপ্রিয়া স্ত্রী। পরের প্রশ্ন, কোটেশনের মধ্যে দিগ্বিজয়ে যেতে হবে কাকে? উত্তর লেখো, রাজপুত্রকে। পরের প্রশ্ন, কবিতায় যোদ্ধাকে যিনি সাজিয়ে দিয়েছিলেন তিনি কে? উত্তর লেখো, দুয়োরানী। পরের প্রশ্ন, দিগ্বিজয়ে যাওয়া যোদ্ধার মা ছিলেন ড্যাশ। কি হবে সেখানে? উত্তর হবে দুঃখিনী।
পরের প্রশ্ন, কোটেশনের মধ্যে কবচকুণ্ডল নেই। কবচকুণ্ডল কি? কবচকুণ্ডল হচ্ছে উত্তর লেখো মন্ত্রপুত মাদুলি। পরের প্রশ্ন, পক্ষীরাজ কথাটি আলোচ্য কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? ঘোড়া। পরের প্রশ্ন 17 নম্বর, শিরস্ত্রাণ কিছুই ছিল না। শিরস্ত্রাণ কি? শিরস্ত্রাণ হচ্ছে, দেখো লিখে রাখো উত্তর, মাথার বর্ম। তুনির কি? তয় দীর্ঘ ও মধ্যনয় দীর্ঘ তুনির কি? তুনির হচ্ছে বান রাখার আধার। পরের প্রশ্ন, রাজপুতদের দিগ্বিজয়ে যাওয়ার জন্য সরঞ্জাম রয়েছে কটি বলতে হবে সেটা দুটি। 20 নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ে যাওয়ার সরঞ্জাম দুটির একটি হলো জাদু অশ্ব, একটি কি না জাদু অশ্ব। আচ্ছা, পরের প্রশ্ন, দিগ্বিজয়ে যাওয়ার দুটি সরঞ্জামের একটি জাদু অশ্ব, অপরটি কি? অপরটি হচ্ছে অসি, অসি মানে তরবারি। দিগ্বিজয়ে যাওয়ার দুটি সরঞ্জাম ছিল কি? সরঞ্জামগুলো ছিল আশীর্বাদী, মায়ের আশীর্বাদী। মরুপথে সেই হয় উট, সেই বলতে কি বোঝানো হয়েছে? সেই বলতে জাদু অশ্বকে বোঝানো হয়েছে, জাদু অশ্ব উত্তর হবে। জাদু অশ্ব আকাশে কি ভূমিকা পালন করে? পুষ্পক। পুষ্পককে আমরা বলি স্বর্গীয় রথ, পুষ্পকের ভূমিকা পালন করবে। পরের প্রশ্ন, তেপান্তরে জাদু অশ্ব কি রূপ ধারণ করবে? উত্তর হবে পক্ষীরাজ। সিন্ধু জলে জাদু অশ্ব কি রূপ ধারণ করবে? উত্তর হবে সপ্তডিঙা। পরের প্রশ্ন, পুষ্পক কি? রথ বিশেষ। পরের প্রশ্ন, কবি জাদু অশ্বের কি নাম দিয়েছেন? নাম দিয়েছেন বিশ্বাস। এগুলো তোমরা খাতায় লিখে অনুশীলন করবে, যা তোমাদের পরীক্ষায় অনেক কার্যকরী ভূমিকা নেবে। এগুলো থেকেই কমন পেয়ে যাবে তোমরা। পরের প্রশ্ন, কবি জাদু অশ্বের নাম কি দিয়েছেন? বিশ্বাস। জাদু অশ্বের নাম দিয়েছেন বিশ্বাস। পরের প্রশ্ন, মহাভারতের কাহিনী অনুসারে কবচকুণ্ডল প্রসঙ্গে কার নাম জড়িত? কর্ণের নাম জড়িত। শিরস্ত্রাণ নেই। শিরস্ত্রাণ কি? শিরস্ত্রাণ হচ্ছে মাথার বর্ম। বান যেখানে রাখা হয় তাকে বলা হয় তুনির।
বিঘ্ন নিবারণকারী মন্ত্রপুত রক্ষা কবচ বা রক্ষা তাবিজ কি? বিঘ্ন নিবারণকারী মন্ত্রপুত রক্ষা তাবিজ হলো কবচ কুণ্ডল। পরের প্রশ্ন, রূপকথায় বর্ণিত অজানা মাঠ তাকে আমরা কি নামে চিনি? তেপান্তর। তেপান্তর, তয়কা পয়রা ফলাকা দন্তের নয় তর। সপ্তডিঙা কি? সাতটি বাণিজ্য তরী। সপ্তডিঙার কথা কোথায় আছে? কোথায় আমরা পেয়েছি এর আগে? মনসামঙ্গলে, মনসামঙ্গল কাব্যে। দিগ্বিজয়ে যাওয়ার জন্য রাজপুত্রের কি ছিল? রাজপুত্রের ছিল আশীর্বাদী সরঞ্জাম, দুটো আশীর্বাদী সরঞ্জাম। হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত কি ছিল? উত্তর হবে অসি, অদন্তে সরাসি অসি। মন্ত্রপুত অসি কোথায় ছিল? কোথায় ভরা ছিল? উত্তর হবে হৃদয়ের খাপে। পরের প্রশ্ন 40 নম্বর, মন্ত্রপুত অসিটি কেমন ছিল? সেটা ছিল ধারালো, শানিত, তালবসয়াকা মধ্যাহ্নশীত শানিত। পরের প্রশ্ন, মন্ত্রপুত অসিটি কোন ধাতু দ্বারা নির্মিত? সেটা ইস্পাত। উত্তর হবে ইস্পাত। কি অভঙ্গুর? অভঙ্গুর বলতে অসিকে বোঝানো হয়েছে, অসি মানে তরবারি। মন্ত্রপুত অসির কি নামকরণ করেছেন? নামকরণ করেছেন ভালোবাসা। কবি কোথায় নিশ্চিত পৌঁছাতে পারবেন? খরজুরের দ্বীপে। খরজুরের দ্বীপে। শেষ প্রশ্ন, খরজুরের দ্বীপ সম্পর্কে কি বিশেষণ প্রয়োগ করা হয়েছে? তৃষ্ণাহর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে সাবস্ক্রাইব করে নিও। তবে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও।